আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি আইসার 1114 পৌর গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2018 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর ট 114402। টায়ারের কন্ডিশন, সামনে টায়ারের কন্ডিশন, অল স্টিল বডি, 20 ফুট 4 ইঞ্চি। পিছনে টায়ারের কন্ডিশন, চ্যাসিস দেখুন, পিছনে টায়ারের কন্ডিশন, সমস্ত ভিউয়ার্স, আইসার 1114 রানিং একটা গাড়ি, 2018 সালের গাড়ি, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।